25 25 25 25 25 1 25 2 25 25 25।
2500 ব্যাপারই চাচ্ছে রে। টাকা কত মাছ এটি নেই না?
নেয় না,
কত কত দাম কত চাইতেছে?
দাম চাইছিলাম 1200, বাজার মন্দ হয়ে গেছে।
1200।
লাখ টাকা বাজার চাই বলে এই সুযোগটা ভাই, ওখানে এই বাসটা পাইছে
সাইজ তো বড় সাইজ, বড় বড় সাইজের শিং আছে দর্শক। পুটির সাইজ আর কালার দেখেন, কি কালার আছে, কি সাইজ।
1600 টাকা দাদা। না 1600 চাইছে
কত চাইতেছেন ভাই? 1600 চাইছে। কত খাটে ভাই?
ভাই, আমার 850 টাকা রে।
850 টাকা খাটে। দেখেন অরিজিনাল, অরিজিনাল।
আনলো যা, আনলো যা।
কত ভাই? 1200 চাইতেছে না? এ ভাই অসাধারণ মাছ। কত ভাই?
ভাই দাম তো চাই 1500,
1500। বিক্রি কত হইলে?
1000 হলে বিক্রি।
1000 হইলে বিক্রি করবো কিন্তু। এই যে ভাই অরিজিনাল মাছ। আসসালামু আলাইকুম সুপ্রিয় দর্শক, সবাইকে স্বাগতম জানাচ্ছি আড়িয়াল বিলের দেশি মাছের নতুন আরেকটি ভিডিওতে। দর্শক আমি এই মুহূর্তে আছি হচ্ছে তুলসীখালী মাছের আড়তে। আপনারা দেখেন এই যে আমি কিন্তু অলরেডি সকাল সকাল, খুব সকাল সকালে কিন্তু চলে আসছি এই তুলসীখালী আড়তে। এবং এই কুয়াশার মধ্যেও কিন্তু দেখেন ক্রেতার কোনো কমতি নেই, ক্রেতা এবং বিক্রেতা নিয়ে কিন্তু মানে সকাল সকালে এই আড়তটি খুবই জমজমাট হয়ে উঠেছে। তো আপনারা যারা একদম অরিজিনাল বিলের মাছগুলো কিনতে চান তুলসীখালী আড়তে কিন্তু আপনারা আসতে পারেন, কারণ এই আড়তটি হচ্ছে দর্শক একদম অরিজিনাল বিলের মাছের জন্য বিখ্যাত। আমাদের এই নবাবগঞ্জ দোহার এবং কেরানীগঞ্জের এই তিনটা থানার ভিতরে সবচেয়ে দেশি মাছের জন্য বিখ্যাত আড়তই হচ্ছে এই তুলসীখালী আড়ত। কারণ এই আড়তে একদম আড়িয়াল বিলের মাছ বলেন এবং এর পাশাপাশি হচ্ছে দৌলতপুর বিলের মাছ বলেন, এই দুই বিলের মাছ কিন্তু প্রচুর পাওয়া যায় এখানে। এবং এর পাশাপাশি হচ্ছে আপনার ধলেশ্বরী নদী, ইছামতি নদী, বিভিন্ন জায়গার এই মাছগুলো কিন্তু আপনার এই আড়তে আসলে পরে আপনারা কিনতে পারবেন। তো অরিজিনাল মাছের স্বাদ নিতে চাইলে অবশ্যই এখানে আসতে পারেন। আর অলরেডি কিন্তু বিলের মাছের সিজন কিন্তু শেষ হয়ে যাচ্ছে, তাই আপনারা যারা দেশি মাছ কিনতে চান, বিলের দেশি মাছ, কৈ মাছ, শিং মাছ, শোল মাছ, এই জাতীয় মাছ যারা কিনতে চান তারা খুব দ্রুত চলে আসতে পারেন এই আড়তে। কারণ কিছুদিন পর থেকে কিন্তু এই আড়তে আসলে পরে আপনারা এই বিলের অরিজিনাল মাছগুলো পাবেন না। দর্শক দেশি মাছের স্বাদ নিতে চাইলে আপনারা এর মধ্যে চলে আসেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিও দেখবেন, দেখলে পরে বুঝতে পারবেন যে এখানে বর্তমানে মাছের দাম কেমন যাচ্ছে আর কি কি মাছ এখানে আসলে পরে আপনারা কিনতে পারবেন। তো ধৈর্য সহকারে শুরু থেকে শেষ পর্যন্ত ভিডিওটি দেখবেন, আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন, আর আপনার মূল্যবান মতামত জানাতে অবশ্যই কমেন্ট করবেন। তো দর্শক চলেন একদম আরো নিয়ে যায় আপনাদেরকে দেখায় আজকে কি কি মাছ আসছে এবং কেমন দামে বিক্রি হচ্ছে মাছ। তো চলেন আমরা আড়তে চলে যাই। দর্শক এইমাত্র তুলসীখালী আড়তে আসলাম, ঢুকতেছি মাত্রই। তো চলেন আমরা আগে দেখি কি কি মাছ আসছে। ওরে ভাই মাশাআল্লাহ, তো সুন্দর মাছ তো কিনছেন ভাই। কত নিছে এই জায়গা?
এটা 8000।
8000 টাকা। দর্শক দেখেন কি চমৎকার আড়িয়াল বিলের কৈ মাছ। কয় কেজি হবে আনুমানিক ভাই এখানে?
ওই 7500।
7500। মোটামুটি কত, 8 কেজি হইব? 7-8 কেজি? 8 কেজি হইব না? 8 কেজি থেকে 10 কেজি সর্বোচ্চ আর কি। দর্শক
আরিয়াল বিলের শৈল, আরিয়াল বিলের শৈলের ব্যাপারীরা, আরিয়াল বিলের শৈল।
এই যে বড় বড় শোল, খানদানি শোল, মাশাল্লাহ মাশাল্লাহ।
এইটা তো এ সরোয়ার,
দেখেন না এই আরো কি আছে, ওই দেখেন চিংড়ি আছে, শোল আছে, সব অরিজিনাল মাছ।
ও শরীফ ভাই চা খাইছেন?
এই কত? এই কত রে বড় শোল? কতক্ষণ?
2000 ধরেন না,
2500, 3000 টাকা, 3000, 31, 31, 3100 টাকা, 3100, 3100 টাকা, 31, 31, 31, 31, 31, 31, 3100 টাকা, 31, 32, 32, 32, 32, 32, 32, 3200, 3300, 3300 টাকা, 34 টাকা, 3400 টাকা, 34, 34, 34, 34, 34, 34, 34, 34, 3400 টাকা, 3400,
3100 টাকা, 3400 টাকা দর্শক।
34 টাকা, 34 টাকা, 34 টাকা, রাখারাখি শেষ হয়ে যাবেন। 34 টাকা, 34 টাকা, 34 টাকা, 34 টাকা, 34 1, 34 2, 3400 টাকা, রাখারাখি শেষ।
কমই রাখছে কিন্তু।
34, 34, 3400 টাকা, 3500 টাকা, 35, 35, 35, 35, কমিনি, 3500 টাকা, 3500, 3500, 3501, 3502, রাখারাখি শেষ, 3500 টাকা, 3500 দেন।
সব সেরা সেরা। 3500 টাকা,
100 টাকা তো
3500 টাকায় বিক্রি হয়ে গেল। মাছ আছে এদিকে 7 কেজি 8 কেজির কম না, 8 কেজির বেশি হইব, 7-8 কেজি হইব না ভাই?
কত রে?
এই যে গজারটা গেছি,
এই গজারটা কি কত? গজার, গজার, গজার টাকির ব্যাপার এখন 1000 কইছে, 1000 কয়, 1100, 1200, 1300, 13, 13, 14, 14, 15, 15, 15, 1800 টাকা, 15, 15, 15, 15, 15, 15, 15, 15, 15, 16, 16, ওই জন্য আগে 16, 17, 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 1, 17, 2, 17 টাকা, 17 টাকা, 17 টাকা দিল, 17 টাকা, 17 টাকা, 17, 1800 টাকা, 1800 টাকা, 18 টাকা, 18 টাকা, 18 টাকা, 18 টাকা, 18 1, 18 2, 1800 টাকা, 18 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 1800, 1800 টাকা, 1800 টাকা ধরো।
সেরা মাছ, সেরা মাছ, সেরা মাছ। দেখেন 1800 টাকা, 1800 টাকায় বিক্রি হয়ে গেল দর্শক।
ষাট ভাই
চমৎকার চমৎকার মাছ।
আইডি কত? এই বড় শৈল, এই শৈল ডিগন 1600 কইছে, 2000 টাকা, 22, 22, 25, 25, 25, 26, 27, 28, 28, 2800 টাকা, 28, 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 2800, 2800, 2800, 2800, 2800, 2800 নেন রাখছি, 2800, 2829 টাকা, 29, 3000, 3000, 3000, 31, 31, 3100 টাকা, 3200 টাকা, 3300 টাকা, 3300 টাকা, 32, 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 3201, 3202 রাখারাখি।
এই যে আবার শোলাইছে আরেক ডাক। 3000, 3100 টাকা,
শেষ 3200 টাকা, 3200, 3200, 32, 3200 টাকা।
3200 টাকা, 3200 টাকা পেয়ে গেল। এই যে ভাই, এই যে এই যে চিংড়ি দেখেন, স্বর্ণ স্বর্ণ, রাইট রাইট,
বিচার করাইছে না দে টাকা লাম বাংলা দেই। 400 দাও, 400 দাও,
স্বর্ণ। দর্শক এগুলি নিলাম হবে।
এটা বাঙ্গাই দেন
হুম,
না, ওই যে
রাইট রাইট রাইট, 22 ক্যারেটের স্বর্ণ।
কাম সারছে। স্বর্ণের চেয়ে দাম বেশি চিংড়ি মাছ।
স্বাদের মাছ, খুবই স্বাদের মাছ।
3100 পাইছো বোতল নিচের কথা কতক্ষণ?
এই যে এই যে এই যে স্যার আসলো চিংড়ি মাছ।
এই যে ব্যাপারীরা কত, ব্যাপারীরা কতক্ষণ রাইখাল ওই ফেরেস টাকা কইবেন?
ওরে মাছ, সুন্দর মাছ। হ্যাঁ,
ফেরেস কত লাখন? ফেরেস কতক্ষণ? 1500 পাক্কা, 1500, 1600, 1800 পাক্কা, 1800, 2000 পাক্কা, 2000 পাক্কা, 2000 পাক্কা, 2000 ফেরেস, এই হাজার পাক্কা, 2000, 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 2000 ফেরেস, 2000, 2000, 2000, 2000, 2000, 2000, 2000 পাক্কা, 2000 পাক্কা, 2000 পাক্কা, 2000 পাক্কা, 2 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 টাকা দাও।
চমৎকার চমৎকার মাছ। 2000 টাকা দর্শক, 2000 টাকায়। না না না, 1.25 কেজি, সর্বোচ্চ 1.25 কেজি হইব, 1.25 কেজি হইব, 1 কেজির উপরে হইব মিয়া,
এটি কত, এটি কত, কত?
1.25 কেজি। এই যে দেখেন,
রাইখাল ওই ফেরেস টাকা কোন? ফেরেস কত কোন? ফেরেস, ফেরেস 2000 পাকা। হ্যাঁ ফেরেস কত? হ্যাঁ এটি কত? হ্যাঁ ফেরেস কত? হ্যাঁ পাকা কত? হ্যাঁ ফেরেস কত রে? 1500, 1500, 15 পাকা কয়, 15 পাকা, 16 পাকা, 16 পাকা, 16 ফেরেস, 16 ফেরেস, 1600 টাকা, 1600 টাকা, 16, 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 16 পাকা, 16 পাকা, 1600 ফেরেস, 1600 ফেরেস, 1600, 1600, 1600, 16 পাকা, 16 পাকা, 1600 টাকা,
রে ঢাকায় রে পানির দাম, পানির দাম। দুশো তো ব্যাপারই কই, কি করবো? হ্যাঁ হ্যাঁ, এগুলো ভালো হয়েছে। 1600 টাকা এলে ওটা সমানই কাছাকাছি, অল্প একটু বেশি কম বেশি।
1600।
1600 টাকা। এই যে জিতছে ভাই, ভাই জিতছে।
ব্যাপারী নিলে, জাকির ভাই নিলে একটা খারিয়ে।
দেখেন তো কি আইলো এটা, এ তো খানদানিরা নাইছে।
এ রয়নার ব্যাপার রে, রয়না মাছ কতক্ষণ? 2000 কইছে, 2000, 22, 22, 23, 25, 25, 26, 26 26, 26 1, 26 2, 27, 27, 28, 3000, 3000, 3000, 3000, 3000, 3500 টাকা, 3500 টাকা, 35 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 টাকা, 35, 35, 35, 35, 35, 35, 3500 টাকা, 3500 টাকা, 35 টাকা, 3500, 35 1, 35 2, 35, 3500 টাকা,
মাছ কি সবই ভাই? 2600 টাকা দর্শক, 3500 টাকা। একদম অসাধারণ সাইজের মিনি মাছ। কি আগের প্রশ্ন ফিরাইছো?
না, এটা শর্ট ভিডিও ছাড়া বন্ধ করে দিচ্ছে, কোনো কাম হয় নাই
3500 টাকা, 35, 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 3500 টাকা।
ভাই। এই কয়েকদিনের 1500টা ভিডিও 1500 টাকা এক টাকা
টাকা দাও।
1500।
এটি কত কল?
কত হলো এটা ভাই?
32, 32, 3200 টাকা, 3200, 32 টাকা, 32 এক, 32 দুই, 3200, 32 টাকা, 3300 টাকা, 3200, 32, 33, 33, 33, 33, 33, 33, 33, 33, 3300 টাকা, 33, 3300, 33, 33 টাকা, 33, 33 এক, 33 দুই, 33 টাকা, 33 টাকা, 33 টাকা, 33 টাকা, 33 টাকা, 33 টাকা, 3300, 33 টাকা, 3300, 3300 টাকা রাখারাখি শেষ।
3500 টাকা করে বিক্রি হয়েছে দর্শক। এই যে এইগুলো আবার 3200। এইগুলো তো সুন্দর বেশি ওইটার চাইতে। 3300 টাকা,
3300 টাকা, 3300, 3400, 34 এক, 35 টাকা, 3500, 35 টাকা, 35, 35 টাকা, 3500 টাকা, 35 টাকা, 35 টাকা, 35 টাকা, 35 টাকা, 3500 টাকা দাও।
3300 টাকা, 3500 টাকায় বিক্রি হয়ে গেল মাছ।
আসুন বেটে দেন।
না না না, খালি দেন।
আর কিছু আছে
200 আমার মানবো, আপনি জানেন না ভাই। এটা কত?
এইগুলো মাছই দর্শক দেখেন,
ভাই মাসে লাইন তো
3000 হয়েছে, 3000 হয়েছে।
বাইম করে, বাইম করে তো একের
হ্যাঁ দারুণ ভাই,
আপনি বুঝেন না, ঝামেলা করুন।
অরিজিনাল দেশি, দেশি বলে।
3500, 3400। এটি কতক্ষণ?
ভাইরাল হওয়ার পর আর আয় না ক্যামেরা সামনে না
এটি কতক্ষণ? এটি কত? এটি কত ব্যাপার এখন?
পিছন থেকে গেলে কথা
1000। আচ্ছা লইলাম। কতক্ষণ? 1500, 2000 টাকা, 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 21, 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 22, 22, 22, 22, 2200 টাকা, 2200 টাকা, 2200 টাকা, 2200 1, 2200 2, 2200 1, 2200 2, 2200, 2200, 2200, 2200, 2200, 23, 23, 23, 23, 23, 23, 23, 24, 24, 24, 24,
ওই যে বোধহয় রয়ে গেছে উনি, আইটা মারছে ওনারে, এদিনকে মারছে আরেকটা। ভাই আপনি তো খালি টাকা নিবার লাগতেছে, আপনি তো আর দেখতেছেন না। ও আচ্ছা আচ্ছা আচ্ছা, তাহলে ঠিক আছে দেন। আচ্ছা আচ্ছা, না ওদিক থেকে ধাক্কা দিতেছে তো, ঠেলা দিতেছে আর এদিকে আইতেছে, বুঝেন নাই?
24, 24, 24, 24, 2400 টাকা, 24 টাকা, 24 টাকা, 24 টাকা, 2400, 2400, 24 1, 24 2, 2400 টাকা, 25, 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 2500 টাকা, 2500, 2500, 2500 টাকা দাদা।
2400 টাকা। এই দেখেন মাছ দর্শক, 2500 টাকা, কি চমৎকার মাছ, 2500 টাকায় কিন্তু বিক্রি হয়ে গেল মাছ করা, সুন্দর। এই যে রে বোয়াল আইলো, বড় বড় বোয়াল।
কত দেখ গেল
বাংলা দাম উঠবো না, বাংলা দাম উঠবো না।
হ্যাঁ হ্যাঁ ভাই বিমল দা টাকা দেন, 100 টাকা দাও।
এই যে বল করা কত উঠে দেখি,
হ্যাঁ বিমল দা একটা গাড়ি নিল, হ্যাঁ কতক্ষণ? কত? কত? আমি একটা রাইখা লইলাম। ফেরেস কন, ফেরেস টাকা কন? 4000 ফেরেস, 4000 ফেরেস, 4000 ফেরেস।
4000 টাকা দর্শক, ফ্রেশ, মানে কম না এখানে।
হ্যাঁ 4200 পাক্কা, 45, 5000 কার? 5000, 5000 ফেরেস, 5100, 5300 পাকা, 5300 পাকা পাকা, 5300, 5300, 5 রাখলাম না আমি, 5300, 5300, 5400 বেরেস, 5400, 5500, 500, 500, 500, 500, 500, 5500, 5500, আরিয়াল বিলের বোয়ালিটি 5600, 5600 দুজন, 5600, 5006, 5006, 5600 টাকা, 600 টাকা, 5600, 5600, 5700, বুঝছেন?
ফ্রেশ ফ্রেশ পাকা। হ্যাঁ, 5500 টাকা দর্শক। আড়িয়াল বিলের বল অরিজিনাল দর্শক, 5600 টাকা উঠে গেছে। মাছ আছে 6টা,
5700, 5700, 5700, 700, 700, 700, 800, 5800, 5800, 5800, 5008, 5800, 5800 পাকা, 5800 ফেরেস, 5800 টাকা, 850 নেই ভাই, 5800 টাকা নয়, 100, 5800, 5900, 5009, 5009, 6000 পাকা, 6000, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000 টাকা, 6000, 6000 টাকা, 1000 টাকা, 6000, 1000 ফেরেস, 6000 টাকা।
5800 টাকা উঠে গেছে দর্শক। 100 টাকা, 100 টাকা, 6000, কি কয় 6000 টাকা দর্শক মাছ বিক্রি হয়ে গেল। ভালোই, হ্যাঁ,
বড় সিং গেল 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 800, 800 টাকা, 900 50 ধরেন, 900 টাকা, দুইটা পাগলা আগে গেছে, 900, 900 টাকা, 900, ফালাইন না ভাই, ফালাইন না, 900, 900 টাকা, 900, 900 টাকা, 900 টাকা, 900 900 টাকা, 900, 900 টাকা, ওটা তারা খালি ছোট পারে 900, 900 টাকা, 900, 1000 টাকা, 1000, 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 1000 টাকা, 1000 টাকা, 1000, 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 1000 টাকা, কত?
একদম অরিজিনাল দেশি শিং, সাইজ তো বড় সাইজ, বড় বড় সাইজের শিং আছে দর্শক, কিছু 900 টাকা দর্শক শিং মাছ, 1000 টাকা, 1000 টাকা,
1000, 1100 কোন? 1100, 11 টাকা, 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 বহুত আছে, 1100, 12, 12, 12, হ্যাঁ
1100 টাকা, 1200 টাকা,
আয় কত বাকি আছে? কত? 2000 টাকা, 2100 টাকা, 2100 টাকা, 2200 টাকা,
2100 টাকায় দর্শক অসাধারণ মাছ, কৈ মাছ, শিং মাছ, এসল মাছ, মিশালি মাছ,
2200 টাকা, 2300 টাকা, 2300, 2300, 2300 টাকা, 2300 টাকা, 2400, 2400 টাকা, 24, এর আগে 2400 টাকা, 2400 টাকা, আটটা টিভি দেখছে মুখে কও, 2400 টাকা, 2400 2, 24, 24, 25, 25, 25, 25, 25, 1, 25, 2, 25, 25, 2500 টাকা, 1, 2500 2, 2500 টাকা,
2500 ব্যাপারই চাচ্ছে রে, 2500 টাকায় বিক্রি হয়ে গেল। হ্যাঁ দর্শক দেখেন কি চমৎকার মাছ বিক্রি হলো 2500 টাকায়। এই যে এবার আইতাছে রে, কই মাছ আইতাছে, কই কই
কই ও জার্মানি, জার্মানি কই,
জার্মানি কই? হ্যাঁ একদম
মেড ইন জার্মানি কই?
জার্মানি ভাই কই। এই যে দর্শক দেখেন এই মাছগুলো নিলাম হবে, সাইজে ছোট কিন্তু নিচে আছে বড় বড় শোল।
টাকা দিবি আবার।
আয় কত সোহেল ভাই, জাকির ভাই, ইয়ে ভাই,
এই যে মাছ,
আয় কত?
816।
1500 বেটা, 1200 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 13 1 13 2 13 1 13 2 13 1 13 2 1300 1 1300 2 1300 1 1300 2 1300 টাকা 1 1300 2 1300 টাকা, 1300 টাকা 1 1300 2 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা,
হ্যাঁ মাছ অরিজিনাল মাছ, দেশি মাছ। সাইজটা একটু ছোট কিন্তু মাছ ভালো।
চাকরি একটা জানি তো নেওয়া হয়নি ওনার মধ্যে আর কিনা হও তুমি মাছ পাশে পাই টান তাইলো
1300 টাকা, 1300 টাকা 1 1300 2 ফেরেশ 1300 টাকা, ফেরেশ 1300 টাকা, 1300 1 1300 2 1300 1 1300 2 1300 টাকা, 1300 টাকা ফেরেশ কে কে ফেরেশ 1300 টাকা,
টান টান বেলা দিল
1300 টাকা
1300
1200 পাই নাই।
ভাই মাছের দাম কিন্তু মোটামুটি কম বলে।
ভাই ফেরেশ। আয় এটি 1300 টাকা ভাই। আয়
হ্যাঁ এই যে ঠিক আছে, এলা এলা ঠিক আছে।
কি কয় না কয় মারে না।
একটা গুঠি না গুঠি।
বড় দিছে
1000
আয় কত?
কিছু।
1000।
1600 1700 টাকা, 1800 টাকা, 1800 টাকা, 18 1 18 2 18 1 18 2 18 1 18 2 1800 টাকা 1800 2 1900 টাকা 1900 টাকা, কোনো কম নেই, এটা কিনা মাল।
এই যে সাইজ দেখছেন, এটা ম্যাক্স প্রো ডাবল এক্সেল সাইজ,
19 1 19 2 1900 টাকা 2000 1900 আগে 1900 টাকা 1900 দেন ভাই।
1900 টাকা। এই যে পাইছে এই ব্যাপারী,
ও হালাকে বুদার মধ্যে নজর লাগছে হালার গো হালা গো।
300 টাকা মাছ জানি কে
এই ব্যাপারী পাইছে।
আয় যেটা কত কা? আয় কত কা?
500।
দর্শক এই যে দেখ, এই যে শোল,
আয় কত ভাই? ভাই কত?
500
একদম বিলের অরিজিনাল শোল।
1000 টাকা, 1100 টাকা, 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1400 14 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা, কি ডাকে? 1300 1400 টাকা, 1400 টাকা, 14 1 14 2 14 1 14 2
শোল শোল
মাছ নিলে মাগি বার লাগবো।
1400 টাকা, 1400 1400 টাকা, 1400 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 15 1 15 2 15 1 16 1 16 2 16 1 16 2 1600 টাকা,
যদি দে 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 দে
ওঠেন ওঠেন ওঠেন, মাছটা ওঠান।
100 2 1600 টাকা, ভালো মাছের দরকার, 1700 টাকা কম নাই কিন্তু 1700 টাকা।
1700 গো।
ওই হলটাতে 1700 টাকা, এটা খোলা উঠাম না ফ্রেশ কম নাই 1700 টাকা ফ্রেশ।
ওই শোল শোল পানা দেন না।
আর খোলা উঠাই ওই যে একটা হল বসে তো ওটা তোর উপরেটা 1700 টাকা, এক 1700 2 1700 টাকা কে দেবো? 1700 টাকা, 1700 টাকা।
দাও আরে দাও।
ভাই কিনা মাছ হলে একবার দুই টাকা লাগে ভাই, লেহেন তো লেহেন ভাই। আলে 17 চালান
এটা 1700।
1700 টাকা।
তুই এটা আয় আমার খোলা কিনা রাখে লই আরে ধর তলে এইবার আমাদের বাপ এইবার
আর পিটা আর মারে পিটা পিটা পিটা।
লাগছে রে, খাইছে রে।
না না না,
ব্যাপারী রূপে কিন্তু আড়তদার খুবই চেয়েছে দর্শক দেখেন।
আবার আইসো আবার।
হ্যাঁ ব্যাপারী আর আড়তদার লাগছে কিন্তু করা লাগা লাগছে।
আর 1500।
1500 1600 1700 টাকা, 1700 টাকা, 1800 1800 1800 1700
একটা মাছ নেয় না বোধার মধ্যে খালি কিলিং লাগা।
দর্শক দেখেন অসাধারণ মাছ,
100 2 17 100 2 17 100 2, খালি খোলা কি ছাড়ে করতে না। 1701 1700 2 ফের 1700 টাকা, 1800 1800 1700 100 2 17 100 2 1700 টাকা।
বাইর দাও বাইর দাও
এই শালা আমি কইছি
এর আগে এর আগে 1700 টাকা, 17 17 17 18
1700 টাকা।
সত পাইছে
আর নাই 1700
পাইছে পাইছে, এই যে পাইছে ভাই পাইছে
বাইর দিবে লিগে
আইলো 1700 হইলো।
বল বাইর দাও।
আয় কত টাকা? আয় কত টাকা? ফেরেস কা ফেরেস কা কা ফেরেস 500 600 700 টাকা, 700 টাকা, 800 800 800 টাকা ফেরেস 800 টাকা, 800 900 টাকা, 900 টাকা, রাখেন রাখেন কম নাই ফেরেস একবার 900 টাকা, 900 টাকা, 900 টাকা, 1000 1000 টাকা, 1000 টাকা, 1000 1000 ভাই।
আলো 300। তার পাগল আছে মানুষ।
1000 টাকা। দর্শক দেখেন মাছ কি বইছে মাছ।
1000 টাকা, 1000 দেয়, 1000 এক, 1000 দেয়, 1000, হ্যাঁ হ্যাঁ আগে, হ্যাঁ আগে, 1000 টাকা, 1000 টাকা, 1000 দেন।
ও চচ্চড়িটা মজা লাগবো পুরা পুরা ভাই, তাই না চাচা?
ঘুরে ঘুরে
চরচরি মাছ এডি।
সব পাঁচ এই মাছটা হলে পাইবা গেলে আপনি লাখ টাকা দিলেও পাইবেন না, খালি আমার কাছে থেকে পাইলেন না।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঠিক ভাই, ঘুরে ঘুরে নাই আপনি।
লাখ টাকা পাওয়া যাবে না ভাই।
ভাই 1000 1000 1000।
সাইদ ভাই,
ডান দাও, ডান দাও, ডান দাও।
সাইদ ভাই, লাখ টাকা পাওয়া যাবে না এই মাছ।
লাখ টাকা 5000 চাইবো এই সুযোগটা ভাই, ওখানে এই মাছটা পাইছে একমাত্র খালি আমার কাছে পাইলো।
এই মাছটা পাওয়া যাইতেছে
এই কত কর
এ রে, বড় কাতল, বড় দেখেন কি সাইজের কাতল, মাত্র 6200। সাইডে দাঁড়াই, 6300 টাকা।
অরিজিনাল নদীর মাছ।
অরিজিনাল নদীর মাছ একদম।
হ্যাঁ হ্যাঁ, অরিজিনাল নদীর মাছ এটা।
এটা কোন নদীর মাছ ভাই?
এটা ইয়া মরচা মরচা মরচা।
মরিচা, মরিচা না? 6400 টাকা।
দেশি কাতলা গেল, দেশি কাতলা গেল, গাঙ্গের কাতলা গেল, গাঙ্গের কাতলা গেল।
কবে থেকে? কাল পরশু এলে পামু। 6000 টাকা, 6700 টাকা দর্শক।
জীবনের সেরা মাছ।
জীবনের সেরা মাছ এগারের কি কয়?
না, আরো কত কত বড় বড় ইয়ে
6700 টাকা চাইছি।
মাছটা বগলে নিয়ে দিলে বড় দেওয়া যাইব।
এই দেখেন দাম কম উঠছে ভাই এবারে, খুবই পার আছে মনে হয়।
না না,
হুম হুম আছে। না না না, পার নাই।
800 টাকা, 6800 টাকা,
6800 টাকা,
6800।
6800 টাকায় দর্শক বিক্রি হয়ে গেল মাছটা। বড় কাতল মাছও নিলাম হচ্ছে এখানে, একদম আপনাদের একটু দেখাই।
4700, 4800,
এই যে দেখেন একদম অরিজিনাল কাতলা মাছ দর্শক।
48, 4800, 48, 48, 48,
এই দেখেন নিলাম হচ্ছে 4800 টাকা। আনুমানিক ওজন আছে মাছটার 5 থেকে 6 কেজির মতো হবে।
4800 টাকা,
5-6 কেজি হবে নাকি?
48, 49,
বেশি হইব, 10 কেজির মতো হইব।
এটা না না 10 কেজি হয় না,
49, 49, 49,
5 কেজি বেশি হইব, কি করেন?
6-7 কেজি হইব সর্বোচ্চ।
5000, 5000, 5000, 5000, 5000, 5000 3।
10 কেজি হইব না জীবনও। 10 কেজি একটা মাছ 5000 টাকা। এই যে পেয়ে গেল ভাই 5000 টাকা। এই যে পুটি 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 পুটি
2100 টাকা, 2 লাখ 2100 টাকা, 1200 টাকা, 1200 1, 1202, 12 1, 12 2, 1300 টাকা, ফেরেশ খালি 1300 টাকা, 13 1, 13 2, 14 1, 14 2, 14 1, 14 2, 1400 ফুটি পড়া 1400 টাকা 1, 1400 টাকা 2, 14 1500 টাকা, 1500 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500 টাকা, 1500, 1500 টাকা।
আর পুটি রে সাইজ রে সুন্দর সাইজ। দেখছেন এই সাইজ।
মাধু ভাই, ওই আমার ভাই,
মাধু ভাই
এই যে আমাকে মাতো ভাই কিন্তু পেয়ে গেছে 1500 টাকায় ভাই।
একটা ভাই নামে রাখেন মাধু ভাই, আমার ভাই একটা ভাই মাছ মাধু ভাই 1500 টাকা জেল হ্যাঁ জেল খোরা করে নেবে ফেরেস।
হ্যাঁ, এর বাহিরে নিতে বইলা মারি আমি
এই সাইজ দেখেন দর্শক, পুটির সাইজ আর কালার দেখেন, কি কালার আসছে, কি সাইজ
একটা ভাই মাছ মাধু ভাই নিচে 1500। হ্যাঁ কত টাকা? হোলটা কো, হোলটা কো, হোলটা চোদ না বলছে খালি বাজার লাগে একটা খাই।
এটা আবার আবার হইলি আবার না।
ভাই কত টাকা? 1200 টাকা, 1300 টাকা, 1300 টাকা, 1300 টাকা। ফেরেস কি তাকি কই কই একটু না। 1300 টাকা, 1300 টাকা, 1400, 14 ফেরেস খালি 1400 টাকা,
1200 12 12 12।
দেখছো, সব কালি
1400, 1 14 10 14 1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা। খোরাকি নাই কম নাই, 14 1 14 সব খোরাকি ছাড়বে 1400 টাকা ফেরেস একবার 1500।
এই লাগবে মনে হয়। অনেক অনেক একজনের ফোন দেখে মাছ ভাই।
হ্যাঁ 1400 না, 1400 টাকা, 1400 টাকা এক, 1400 টাকা দুই, 1400 টাকা এক।
এই যে কইছে
1400 টাকা না,
200 নি তারা মারানো
ওই আসু তো লই ওই এই বাইক মাছ বলতো ভাই কোনটা ওয়াশিম নিছে ওয়াশিম।
1400 টাকা দর্শক মাছ কটা,
1400 টাকা, 1400 টাকা, 1400 টাকা। অনেক মাছ কিন্তু রে। 1400 টাকা, 1400 টাকা, 1500 টাকা। হ্যাঁ
ওয়াসিম কত?
এই যে 2800 টাকা, 2700, 1500 টাকা, 1500 টাকা, 15 1 15 2 15 1 15 2 1500 টাকা, 1500 টাকা কে 1600 1500 টাকা, 1500 নাও।
2700 টাকা। এটা 1500 টাকা, সরি একটা খাড়ি
তাতে করো, তাতে করো, পিছে মাছ আছে অনেক।
1500 টাকা।
1500 টাকা ভাই।
মাছ তো অনেক মাছ দেখেন, একটা খাড়ি মাছ 20 কেজির কম হইব না মনে হয়।
আয় খাইতে লাগে যাইস তো
মাত্র 1500 টাকায় বিক্রি হয়ে গেল, 1400, 100 কম।
তারপরে চাই। শেষ ভাই, একটা খাই লাগে দাও, খাই লাগে দাও।
ভালো মাছ, ভালো মাছ।
হ্যাঁ দাও, খাই লাগে দাও।